এই জালেমরা দীর্ঘ 13 বছর পর্যন্ত আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে জেলের ভিতরে আবদ্ধ রেখে তিলে তিলে তাকে শেষ পর্যন্ত বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। দুনিয়াতে আসছে বিশ্বনবীর জন্মের আনন্দে আমি যে আমার সুয়াইবা দাসীকে চিরদিনের জন্য আজাদ করে দিয়েছিলাম, এই শাহাদত আঙ্গুলটা ইশারা করে প্রতি সোমবার যখন আসে, সোমবারের দিন আমার এই হাতের আঙ্গুল থেকে এক প্রকারের পানি বের হয়। এই পানি যখন আমি আমার এই ডান হাতের আঙ্গুল যখন আমার মুখের ভিতরে দিই, দেখা যায় মুহূর্তের ভিতরে জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুহূর্তের ভিতরেই এই জাহান্নামের আগুন বরফের পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ রাসূলুল্লাহর জন্মের আনন্দে যে ওই সোয়াইবাকে আজাদ করে দিয়েছিল, এই জন্যেই সোমবারের দিন আসলেই কি হয়, আঙ্গুল থেকে একটু পানি আসে, এই আঙ্গুলটা আমি মুখের ভিতরে দেওয়ার সাথে সাথেই জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যায়। তাহলে চিন্তা করেন সম্মানিত উপস্থিতি, এই আবু লাহাব বিশ্বনবীর জন্মের অনেক আনন্দিত হয়েছিল, কথা ঠিক না ঠিক? এই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আস্তে আস্তে বড় হয়ে গেলেন, বিশ্বনবী যখন নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পরে একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকল লিডারদেরকে ডাক দিলেন। Abu Lahab, Utba, Shaiba, Abu Jahl. Abu Jahl হলো বড় লিডার, আবু জেহেল হলো বড় লিডার। সবাই যখন পাহাড়ের পাশে একত্রিত হয়ে গেল, বিশ্বনবী সকলকে ডেকে বললেন, আচ্ছা আমি যদি তোমাদেরকে একটা কথা বলি যে পাহাড়ের অপর পাশ থেকে শত্রুরা এসে তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদেরকে শেষ করে দেবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সকলেই তখন বলল, হ্যাঁ, তোমাকে অবশ্যই বিশ্বাস করব, কারণ তোমার জন্মের পর থেকে তুমি কোনোদিন একটা মিথ্যা কথা বলো নাই। সুবহানাল্লাহ বলেন। কার মুখ থেকে বের হয়েছে? আবু লাহাবের মুখ থেকে বের হয়েছে যে তুমি কোনোদিন একটা মিথ্যা কথা বলো নাই, তুমি যা বলবা অবশ্যই এটা সত্য, তোমার কথা কখনোই মিথ্যা নাই। আমরা তোমাকে আল আমিন বলে উপাধি দিয়েছি। কথা ঠিক না ঠিক? আমরা তোমারে আল আমিন বলে উপাধি দিয়েছি, তুমি যা বলবা অবশ্যই এটা সত্য। এই কথা যখন বলল, আবু লাহাব আরো বলতেছে যে তুমি যদি বলো যে পাহাড়ের অপর পাশ থেকে শত্রুরা এসে আমাদের উপর আক্রমণ করে শেষ করে দিবে, এটা সত্য কথা, কারণ আমরা তোমাকে আল আমিন বলে উপাধি দিয়েছি। এই কথা যখন আবু লাহাব বলছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তখন বললেন যে তাই যদি হয়, এর চাইতেও একটা সত্য কথা আজকে বলতে চাই। তা হলো, আবু লাহাব তখন বলতেছে, কি সত্য কথা?
কি সত্য কথা? যে অনন্ত অসীমকালের জাহান্নামের আগুন থেকে তোমরা যদি মুক্তি পেতে চাও তাহলে এক কালেমা, এক আল্লাহকে বিশ্বাস করো আর মূর্তি পূজাকে ছেড়ে দাও। কি করো? এক আল্লাহর উপাসনা করো আর মূর্তি পূজাকে ছেড়ে দাও। এই কথা যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, সাথে সাথে কিতাবের ভিতরে আসছে আবু লাহাবের সামনে একটা পাথর ছিল। কি ছিল? পাথর ছিল। পাথরটা উঁচা কইরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে উঁচা করছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। যেই আবু লাহাব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসছে, যার মোহাব্বতে দাসী সোয়াইবাকে আজাদ করে দিয়েছিল, সেই এক মিনিট আগেই আবু লাহাব বিশ্বনবীকে বললেন যে তুমি যা বলবা অবশ্যই সে কথা সত্য, ওই কথা আমরা অবশ্যই মেনে নেব। আর এক মিনিট পরেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে পাথর উঠায় আঘাত করার জন্য পাথর উঠাইছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আজকের বর্তমান জামানায়ও এরকম আবু লাহাব আছে না নাই? যারা কোরআনের কথা বলে, এই তো কিছুদিন আগেই তো সরকার পরিবর্তন হওয়ার আগেই দীর্ঘ 14 বছর ওলামা একরাম যখন মাইকের সামনে কথা বলছে, অনেকেই মাইকের মাইক পিস টেনে নিছে, মাইকে কথা বলতে দেয় নাই। কথা ঠিক না বে ঠিক? মাইকে কথা বলতে পারে নাই অনেকেই। সম্মানিত উপস্থিতি, অনেক ওলামা একরামদেরকে কোরআনের কথা বলার কারণে, হক কথা বলার কারণে তাদেরকে জেলের ভিতরে আবদ্ধ করে রেখেছিল। রেখেছিল কি রেখেছিল না? সম্মানিত উপস্থিতি, এমনকি আপনারা সকলেই জানেন আল্লামা সাইদি সাহেব হুজুরকে, ওনাকে দীর্ঘদিন, দীর্ঘ 13 বছর পর্যন্ত এই জালেমরা দীর্ঘ 13 বছর পর্যন্ত আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে জেলের ভিতরে আবদ্ধ রেখে তিলে তিলে তাকে শেষ পর্যন্ত বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবু লাহাব, উতবা, সাইবা ছিল, আবু লাহাব ছিল। এখন এই যারা এই ওলামা একরামদেরকে কষ্ট দিয়েছে, কোরআনের কথা বলতে দেয় নাই, যারা কোরআনের কথা বললেই যারা আঘাত করছে, যারা কোরআনের বিরোধী করছে, বুঝতে হবে এরাই এই বর্তমান জামানায় আবু লাহাব।
বর্তমান সময়ের আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, তারা বর্তমান জামানায় তারা কোরআনের কথা বললেই নিষেধ করে। এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআনের কথা শুনলেই তাদের শরীরের ভিতরে চুলকানি শুরু হয়। হয় কি হয় না? বর্তমানে একটু কমে গেছে, বর্তমানে একটু কম। কিছুদিন আগেই তো ছিল কোরআনের কথা বললেই এক শ্রেণীর মানুষের শরীরের ভিতরে চুলকানি শুরু হয়ে যেত। হতো কি হতো না? সম্মানিত উপস্থিতি, বর্তমান জামানার কোরআনের কথা বললেই যারা মনে করেন যাদের মন বেজার হয়ে আসে, যাদের মন খারাপ হয়, বুঝতে হবে বর্তমান জামানার আবু লাহাব তারা, আবু লাহাব তারাই। সম্মানিত উপস্থিতি, এই আবু লাহাব পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বড় পাথর যখন উঁচা করলো, উঁচা করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বলতেছে, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউমি আলিহাযা দাউতানা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলল, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও, তুমি আমাদের মূল্যবান সময়কে তুমি নষ্ট করে দিলে, এর কারণে তোমার সারা দিন যেন ধ্বংস হয়ে যায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই কথা বলছে, মুসলমান কথাগুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন কি দেখতেছেন না? জোরে বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। মুসলমান কিতাবের ভিতরে লেখছে, আবু লাহাব যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে পাথর যখন উঁচা করে ধরছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আবু লাহাব, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ধ্বংস হবে না, বরঞ্চ আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন। আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, হে আবু লাহাব, আমার নবী ধ্বংস হবে না, বরঞ্চ তুই ধ্বংস হয়ে যাবি, তোর দুনিয়া আখিরাত উভয় জগৎ তোর ধ্বংস হয়ে যাবে, এমনকি তোর সম্পদ, তোর ছেলে সন্তান কোনো কিছুই তোর ধ্বংস থেকে তোকে বাঁচাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন। সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো বলতেছি কি যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যতই ভালোবাসুক না কেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা যদি না থাকে আমার আপনার ভিতরে, রসুলের মহব্বত যতই থাক, ওই তরিকা না মানার মাধ্যমে, তরিকা না মানলে আল্লাহ পাকের জান্নাতে যাওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? কিতাবের ভিতরে আসছে, একটা হাদিসের ভিতর আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজের ছেলে সন্তান, নিজের বাড়ি ঘর, এমনকি তামাম দুনিয়ার সব কিছুর চাইতে আমাকে যতক্ষণ পর্যন্ত মোহাব্বত না করবে, অতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না, অতক্ষণ পর্যন্ত একজন মানুষ পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারবে না। কি বললেন? যে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ আমার নিজের চাইতে, ছেলে মেয়ের চাইতে, ধন সম্পদের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে বিশ্বনবীকে না বাসবে, অতক্ষণ পর্যন্ত একজন মানুষ ইমানদার হতে পারবে না। হ্যাঁ, তো কিতাবের ভিতরে আসছে যে আবু লাহাব তো বিশ্বনবীকে নিজের চাইতেও বেশি ভালোবাসছে, হ্যাঁ, নিজের চাইতেও বেশি ভালোবাসছে। এরপরেও আবু লাহাব জান্নাতে যাবে না কেন? সম্মানিত উপস্থিতি, কিতাবের ভিতরে লেখছে, আরো একটু সামনে চলি। আবু লাহাব গেল, এরপর আবু তালেব আর একজন ছিল। আবু তালেব কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর আর এক চাচার নাম আবু তালেব। কথা ঠিক না বে ঠিক? আর এক চাচার নাম আবু তালেব। এই আবু তালেব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন ভালোবাসছে, নিজের জানের চাইতেও বেশি ভালোবাসছে আবু তালেব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব কেমন ভালোবাসছে, মুসলমান ভাইদের আমার কিতাবের ভিতরে লেখে, একবার আল্লাহর নবী যখন মক্কার ভিতরে দ্বীনের দাওয়াতের কাজ শুরু করে দিছেন, ঘরে ঘরে যায়, বাড়ি বাড়ি যায়, আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দিতেছিলেন, মানুষকে যখন মূর্তি পূজা করা থেকে নিষেধ করেন, এমন সময় আবু জাহেল, উতবা, সাইবা বড় বড় নেতারা এসে আবু তালেবের কাছে এসে নালিশ করলো। আবু তালেবকে এসে ডেকে বলে, হে আবু তালেব, তুমি আমাদের গোত্রের ভিতরে নেতা, আমাদের লিডার, তুমি বড় সম্মানিত মানুষ, তোমার ভাতিজা বলে আমরা এতদিন পর্যন্ত কোনো কিছু বলি নাই। আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা আবু তালেবের কাছে এসে নালিশ করে এই কথাগুলা বলল। এবার আবু জেহেল আরো কথাগুলা বলতেছেন, হে আবু লাহাব, হে আবু তালেব, তুমি নিষেধ করো, তুমি বাধা দাও, এরপরেও যদি না শোনে তাহলে আমাদের হাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সোপর্দ করো, আমাদের হাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছেড়ে দাও। তুমি যদি বিচার না করো, ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ নিজের চাইতে, নিজের ছেলেমেয়ের চাইতে, নিজের পরিবারের চাইতে, দুনিয়ার সমস্ত সম্পদের চাইতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি না ভালোবাসবে, অতক্ষণ পর্যন্ত একজন মানুষ প্রকৃত মুমিন হতে পারবে না, প্রকৃত ইমানদার হতে পারবে না। তাহলে আবু তালেব তো নিজের জানের চাইতেও বেশি মহাব্বত করছে মুহাম্মদুর রাসূলুল্লাহকে, কথা ঠিক না বেঠিক? আবু তালেব মুহাম্মদ রাসূলুল্লাহকে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসছে। এরপরেও আবু তালেব মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসার পরেও জান্নাতে যেতে পারবে না। তার কারণটা কি? সম্মানিত উপস্থিতি, মহাব্বত দুই প্রকার। মহাব্বত কত প্রকার? মহাব্বত কত প্রকার? দুই প্রকার। বিশ্বনবীকে ভালোবাসা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা, দিন ও তরিকা মানার মাধ্যমে রসুলকে মহাব্বত করা এক নাম্বার। মুহাম্মদ রাসূলুল্লাহ দিন ও তরিকা মানার মাধ্যমে রসুলকে মহাব্বত করা। দ্বিতীয় নাম্বার, মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা বাদ দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে মহাব্বত করা। আবু লাহাব, আবু তালেব মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসছে নবীর তরিকা বাদ দিয়ে, কথা ঠিক না বেঠিক? মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকা বাদ দিয়ে, হ্যাঁ, তরিকা বাদ দিয়ে কেমনে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন এই আবু লাহাব, এই আবু তালেব যখন যতই মহাব্বত করছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন ওই আবু তালেব যখন মৃত্যুর সময় ঘুনে আসছে, আবু তালেব যখন মুমূর্ষু অবস্থায়, এই সময় আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ চাচার কাছে এসে বললেন, চাচা, যেই চাচা নিজের জানের চাইতেও বেশি ভালোবাসছে, ওই চাচা মরার সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ মাথার কাছে এসে বলতেছেন, চাচা একটা বার কালিমা পড়েন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন। সম্মানিত উপস্থিতি, কিতাবের ভিতরে লেখছে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবকে ডেকে বলে, চাচা একটা বার কালিমা পড়েন গো চাচা, কিচ্ছু করতে হবে না, একটা বার কালিমা পড়েন, একটা বার কালিমা পড়েন, শুধু এক আল্লাহকে বিশ্বাস করেন, আমি আপনাকে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমান ভাইরে আমার, যেই চাচা নিজের জানের চাইতেও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসছে, ওই চাচা মরার সময় কালিমা ছাড়া দুনিয়া থেকে যাইতেছে, কালিমা ছাড়া দুনিয়া থেকে যাইতেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ অন্তর ভিতর তাহলে কত কষ্ট, কথা ঠিক না ঠিক? অনেক কষ্ট। যেই চাচা হ্যাঁ সুখে দুঃখে সব সময়।